রূপস রহমতুল্লাহ আলাইকে সারা দেশ তথা সারা বিশ্বব্যাপী চিনে, তো অনেকে হয়তো চিনে বা জানে না, তাদের জন্য বলবো HazratShahMakhdumRuposh রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচারের জন্য বিশেষ ভূমিকা রেখেছিলেন Rajshahi তে এবং দেশের বিভিন্ন স্থানে। শাহ মখদুম রূপস রহমতুল্লাহ আলাইহি মূল নাম বা প্রকৃত নাম ছিল শাহ সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি। তিনি মধ্য এশিয়া বা পারস্য থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন। তার বংশ ছিল পবিত্র নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারা থেকে। ধারণা করা হয় তিনি তেরোশো শতাব্দীর শেষ দিকে বা চোদ্দশো শতাব্দীর শুরুর দিকে বাংলায় আগমন করেন। Rajshahi র পদ্মা নদীর তীরে অবস্থিত এই অঞ্চলটির তার কাজের জন্য প্রধান কেন্দ্র হয়ে উঠে সেই সময়। শাহ মখদুম রূপস রহমতুল্লাহ মূলত স্থানীয় জনগণের মধ্যে ইসলামের বাণী প্রচার করতেন। তিনি সুফি আধ্যাত্মিক পদ্ধতিতে মানুষকে ইসলাম গ্রহণের উদ্বুদ্ধ করেন। তিনি শান্তি, ন্যায় বিচার এবং মানবতার বার্তা ছড়িয়ে দেন। তার মানবপ্রেম।